নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার Amit Kumar Halder, আমার হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। দেখা যায় বন্ধুরা যে কৃমির সমস্যায় বিশেষত বাচ্চারা ভুগতে থাকে এবং তাদের দুই মাস তিন মাস অন্তর অন্তর কৃমির ট্যাবলেট খাওয়াতে হয়। তো এই কৃমির অ্যালোপ্যাথিক ট্যাবলেট খাওয়াতে গিয়ে দেখা যায় যে তাদের কৃমিকে মারতে গিয়ে পেটের মধ্যে যে উপকারী যে ব্যাকটেরিয়া থাকে সেটিও কিন্তু মারা পড়ে যায়। তো এই কারণে তাদের কিন্তু একটা ডাইজেশন সংক্রান্ত পরবর্তী সময়ে সমস্যা হতে পারে। তো এই পরিস্থিতিতে একটি কম্বিনেশান ব্যবহার করতে পারেন। এই কম্বিনেশানটি আপনি কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিনের সহযোগিতায় তৈরি করবেন এবং এই কম্বিনেশানটি যদি আপনি লাগাতার কিছুদিন ব্যবহার করেন তাহলে আপনার এই বারবার কৃমি হওয়ার যে সমস্যা বড়দের ক্ষেত্রেও যেরকম ভালো হবে, আবার বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু দারুণভাবে ঠিক হয় এবং এই ক্ষেত্রে এর যে ব্যাড সাইড এফেক্ট সেটি কিন্তু আসে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য স্কিপ না করে আমার সঙ্গে থাকুন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তা আসুন তাহলে ভিডিওটি শুরু করি। আপনি যদি প্রতিনিয়ত অপরিচ্ছন্ন থাকেন, বিভিন্ন স্ট্রিট ফুড খান বা তেলে ভাজা বা আপনি অস্বাস্থ্যকর খাবার যদি বেশি পরিমাণে খান, সেক্ষেত্রে কিন্তু আপনার পেটে কৃমির সমস্যা কিন্তু বাড়তে পারে। বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা প্রতিনিয়ত মিষ্টি জাতীয় খাবার বেশি খেয়ে থাকে এবং তারা বিভিন্ন জিনিস মুখে দেয়, সেই কারণে তাদের কৃমির সমস্যা প্রতিনিয়ত কিন্তু আসতেই থাকে। কারোর কারোর ক্ষেত্রে এক মাস দু মাসের মধ্যেই কৃমির সমস্যা রিপিট করে। তো সেক্ষেত্রে তাদেরকে প্রতিনিয়তই সেই অ্যালোপ্যাথিক মেডিসিন খাওয়াতে হয়। এই অ্যালোপ্যাথিক মেডিসিন খাওয়াতে গিয়ে কৃমিকে মারতে গিয়ে দেখা যাচ্ছে যে উপকারী যে ব্যাকটেরিয়া আছে সেই উপকারী ব্যাকটেরিয়াটাও কিন্তু মারা পড়ে যায়। তো এই ক্ষেত্রে তাদের পরবর্তী সময়ে একটা ডাইজেশন সংক্রান্ত সমস্যা হয়। সেই কারণে দেখা যায় বর্তমানে যে অ্যালার্জিক সমস্যাটা বেশি, অর্থাৎ কোনো কিছুই তার যেন সহ্য হচ্ছে না, তার সে তার মধ্যে একটা সিলিয়াক ডিজিজের কন্ডিশান ছোটোবেলা থেকেই যেন তৈরি হতে শুরু করে। মিল্ক ইনটলারেন্স তার মধ্যে দেখা যায়, যে উইট অ্যালার্জি তার মধ্যে দেখা যেতে শুরু করে। তো এই রকম বিভিন্ন অ্যালার্জি ক্রিয়েট হতে থাকে। তো এই পরিস্থিতি মোকাবেলার জন্য আপনি একটি কম্বিনেশন তৈরি করতে পারেন কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিনের সহযোগিতায়। দেখবেন আপনার এই ব্যাড সাইড এফেক্টগুলো আসবে না এবং আপনার কৃমির সমস্যাও দূর হয়ে যাবে। এই কম্বিনেশনটি কয়েকটি মাদার টিনচারে আপনি তৈরি করবেন। প্রথমে নেবেন গ্র্যানেটাম। এই গ্র্যানেটাম মেডিসিনটি মাদার টিনচার ফর্মে নেবেন ফাইভ এম এল। নেবেন আপনি সিনা, এই মেডিসিনটি আপনি ফাইভ এম এলে মাদার টিনচার ফর্মে নেবেন। চিরায়াতা, এই মেডিসিনটি মাদার টিনচার ফর্মে ফাইভ এম এল নেবেন। টিএমভি অর্থাৎ টিউক্রিয়াম মেরাম ভেরাম, এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে ফাইভ এম এল নেবেন।
নেবেন আপনি ফিলিক্স মাস, এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে ফাইভ এম এল নেবেন। এবং নেবেন ন্যাট্রাম ফস, এই মেডিসিনটি আপনি থ্রি এক্স পাওয়ারে থ্রি এম এল নেবেন। এই সবকটি মেডিসিন আপনি একটি হোমিওপ্যাথিক শিশিতে ভালো করে মিশিয়ে নিয়ে আপনার এই কৃমি সমস্যায় আপনি দশ ফোঁটা মেডিসিন, বড়দের ক্ষেত্রে দশ ফোঁটা মেডিসিন দিনে তিনবার করে খাওয়ার আধ ঘন্টা পরে আপনি মোটামুটি এক মাস মতো সেবন করুন। এবং বাচ্চাদের ক্ষেত্রে আপনি তিন ফোঁটা মেডিসিন বা পাঁচ ফোঁটা মেডিসিন, খুবই বাচ্চা হলে আপনি দু ফোঁটা মেডিসিন দেবেন এবং মোটামুটি পাঁচ বছরের ওপরে হলে তিন ফোঁটা, পাঁচ থেকে সাত বছর বয়স হলে তিন ফোঁটা এবং যদি সাত থেকে দশ হয় সেক্ষেত্রে পাঁচ ফোঁটা মেডিসিন মোটামুটি টেন এম এল জলের মধ্যে গুলে আপনার বাচ্চাকে খাওয়ান বা বড়দের ক্ষেত্রেও খাওয়ান, দেখবেন এই মেডিসিনটি দারুণভাবে কাজ করতে শুরু করেছে এবং বারবার কৃমি হওয়ার সমস্যা সেটিকে প্রতিরোধ করবে, আপনার বাচ্চার হজম ক্ষমতাও বাড়াবে। দেখা যাচ্ছে যে আপনার বাচ্চা খাওয়া দাওয়া করছে কিন্তু খাওয়া দাওয়া গায়ে লাগছে না, প্রচুর পরিমাণে শুধু খাই খাই করছে, কান্নাকাটি করছে, খুবই রাগী হয়ে গেছে, মেজাজি হয়ে গেছে, খিটখিটে হয়ে গেছে, সেই পরিস্থিতিগুলোও কিন্তু ঠিক করবে। তো গ্র্যানেটামে দেখা যায় যে শিশুর মেজাজ বিগড়ে যায়, শিশু খিটখিটে হয়ে যায় এবং এই কৃমিজনিত কারণে তার কিন্তু একটা হজমের সমস্যা হয়। এই পরিস্থিতি গ্র্যানেটাম ভালো করে। তো টিএমভির ক্ষেত্রে দেখা যাবে যে আপনার কৃমি সমস্যা হলে প্রতিনিয়ত আপনার অ্যানাস এরিয়া অর্থাৎ মলদ্বার চুলকাতে থাকে, অর্থাৎ গুঁড়ো কৃমির যে প্রবণতা সেটি বেড়ে যায়, আপনার মলদ্বার রাত হলেই প্রচুর পরিমাণে itching হতে শুরু করে। তো এই পরিস্থিতি টিএমভি ভালো করে। ন্যাট্রামফস মেডিসিনটি আপনার দেখা যায় যে আপনার শিশু বা যাদের প্রচুর পরিমাণে কৃমি হওয়ার প্রবণতা, তারা রাতে ঘুমিয়ে দাঁত কিড়মিড় করতে থাকে এবং বারবার তাদের কৃমি সমস্যা কিন্তু ফিরে আসতে থাকে। এক্ষেত্রে ন্যাট্রামফস মেডিসিনটি ভালো কাজ করে। সিনা মেডিসিনে দেখা যায় যে শিশুর মধ্যে বা যার কৃমি হওয়ার প্রবণতা আছে বারবার, তো তার ক্ষেত্রে দেখা যায় যে প্রচুর মিষ্টি খাওয়ার একটা প্রবণতা থাকে এবং সে কৃমির কারণে মেজাজ খিটখিটে হয়ে যায় এবং প্রচুর পরিমাণে রাগী হয়ে যায়। ফিলিক্স মাসে দেখা যায় যে এই কৃমির কারণে তার কোষ্ঠবদ্ধতা শুরু হয় এবং প্রচুর পরিমাণে নাক চুলকাতে থাকে। তার পাশাপাশি তো দেখা যায় যে চোখের যে এরিয়া আছে সেই এরিয়াতে একটা নীল নীল ভাব, অনেকের দেখা যায় যে কালো কালো একটা স্পট পড়ে যায়, মনে হচ্ছে যে যেন সে ক্লান্ত, ঘুম হয়নি, তো এইরকম তার চেহারার ভাব হয়ে যায়। তো এই সমস্ত কন্ডিশনে এই কম্বিনেশনটি আপনার কৃমির পরিস্থিতিকে ভালো করতে পারে। তো এই কম্বিনেশনটি অবশ্যই ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করে এর লাভ নিতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।